বাজান সবসময় মনকে বুঝাইয়েন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলছেন, আলী তুমি দুনিয়ার তোমার হায়াতকে কি কেমন তুমি মনে করো, কত দূরে কেমন নিকট তুমি মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, হে আল্লাহর রসুল, আমি যখন নামাজের জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এই নামাজের শেষ হইতে পারে, সামনের ওয়াক্তের নামাজের জন্য সুযোগ আর নাও পেতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি তো ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, আলী মৃত্যু তো এত দূরে না। বাজান লঞ্চের থেকে আল্লাহর বান্দা নামতেছিল, আমি মাঠের ভিতরে যাব, মাঠের ভিতরে আসতে না আসতে এরপরে আসতে ঢইলা পড়লো, চিন্তাও করতে পারে না, আর বাড়ি জ্যান্ত অবস্থায় যাইতে পারবে না। আখারে আলী, তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারে কিনা। এই হইল দুনিয়া।